জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে তিনটি রাশিকে কেন্দ্র করে এবং শনিদেবকে কেন্দ্র করে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ কিন্তু তিনটি রাশির জন্য। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, কারণ এই তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না দর্শক বন্ধুরা। চলুন আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক এবং বলা যাক আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে। শনির অস্তে দারুণ সময়, ফেব্রুয়ারিতে বড় বাবা ঢেলে সুখ দেবেন এই তিন রাশিকে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহের মধ্যে মানা হয়ে থাকে। এইরকম অবস্থায় শনির অবস্থানে একটুও বদল ঘটলে তা কিন্তু জাতকদের জীবনে প্রভাব ফেলে থাকে। শনির সবচেয়ে ধীর গতিতে চলা গ্রহদের মধ্যে অন্যতম গ্রহ বলেও কিন্তু বিবেচিত করা হয়ে থাকে। তো শনি এক রাশিতে প্রায় আড়াই বছর ধরে কিন্তু বিরাজ করে থাকেন। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে যেহেতু শনিদেবকে অত্যন্ত ধীর গতিশীল গ্রহ বলে বিবেচনা করা হয়ে থাকে এবং এই আড়াই বছর যেহেতু বিরাজ করে থাকে অন্য যে কোনো একটি রাশিতে, তো জেনে রাখুন শনিদেব খুব তাড়াতাড়ি কুম্ভ রাশিতে অস্ত যাবে। বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে শনিদেব আঠাশে ফেব্রুয়ারি সন্ধে সাতটা বেজে এক মিনিটে অস্ত যাবে এবং ছয়ই এপ্রিল পর্যন্ত ওই অবস্থাতেই কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর মধ্যে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে। শনির অস্ত যাওয়ার ফলে কিছু রাশির জন্য জবরদস্ত কিন্তু লাভ হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক সেই রাশিগুলি কোনগুলি এবং সেই ভাগ্যবান রাশিগুলি কোনগুলি। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই রাশি জাতক জাতিকাদের শনিদেবের অস্তের ফলে লাভ হতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ সম্পূর্ণ হবে। এর সঙ্গে কেরিয়ারের ক্ষেত্রেও খুব লাভ কিন্তু হতে চলেছে। উন্নতির সঙ্গে বেতন বাড়বে প্রচুর পরিমাণে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে এবং যোগও তৈরি হচ্ছে। কোনো বড় প্রজেক্ট অথবা কোনো বড় চুক্তি হতে পারে। প্রেমের জীবনটি ভালো চলবে অনেকটাই আগের থেকে। এর সঙ্গে আর্থিক পরিস্থিতি ভালো থাকবে আপনাদের বৃষরাশির জাতক জাতিকাদের, জ্যোতিষশাস্ত্র মতে সেটিই বলা হচ্ছে। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে সংযত রাখতে হবে কিন্তু আপনাদেরকে। তো এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই অস্তটি সুসময় নিয়ে আসবে। এই সময়টি ভাগ্যের পূর্ণ সঙ্গ কিন্তু পাবেন, আত্মবিশ্বাস বাড়বে এবং যে কোনো জায়গা থেকে আপনাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়তে দেখা যাবে। তার সাথে সাথে কিন্তু সাথে কিন্তু সফলতা অর্জন করতেও দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে, মান সম্মান বৃদ্ধি হবে এবং ব্যবসায় ব্যবসার ক্ষেত্রে আপনার তৈরি করা রাজনীতি সফল হবে এবং যে কোনো জায়গা থেকে আপনি সফল সফলতা অর্জন করতে সক্ষম হবেন। আর্থিক পরিস্থিতি দারুণ থাকবে বলে মনে করা হচ্ছে। টাকা সঞ্চয় করতে পারবেন এবং প্রেমের জীবনটি দারুণ যাবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে আপনাদের এই সঙ্গিনী বা সঙ্গিনীর জন্য যে বা সঙ্গীর জন্য কিন্তু আপনাদের মান সম্মানটিও বৃদ্ধি পাবে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির অস্ত ভালো লাভ বা ভালো সময় কিন্তু নিয়ে আসবে। অর্থ লাভ হবে, হঠাৎ করে মানসিক শান্তি, মানসিক অশান্তি থেকে মুক্তি পাবেন এবং শান্তি মিলবে আপনাদের জীবনে। ক্যারিয়ারের ক্ষেত্রে কথা যদি ধরা হয়ে থাকে তাহলে আপনার উন্নতির যোগ রয়েছে প্রচুর পরিমাণে। এর সাথে সাথে এর সাথে সাথে আপনার কাজে প্রশংসিত হতে আপনি প্রশংসিত হবেন, আপনার কাজে অনেক প্রশংসা মিলবে। ব্যবসার ক্ষেত্রে আপনি প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে টেক্কা দেবেন এবং অর্থ লাভের যোগ কিন্তু তৈরি হবে আপনাদের ক্ষেত্রে। অর্থ সংক্রান্ত সমস্যা মিটবে এবং প্রেমের জীবনটি ভালো থাকবে আগের থেকে অনেকটাই। প্রেম জীবনে কোনো সমস্যা থাকলে তা কিন্তু মিটে যাবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলবেন না এবং আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণা, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি শেষ করব এখানে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং তার সাথে সাথে এই যে রাশিগুলি রয়েছে তার মধ্যে আপনারা যদি কেউ থেকে থাকেন সেটিও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। চলুন আজকের মতন এখানেই বিদায় নেব। সকলকে আজকের মতন রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।